নমস্কার, জোহার, দণ্ডবোধ সবাইকে। আর একটা নতুন জায়গা থেকে নতুন সকালের অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে নাচ ছিল পুরুলিয়ার অন্তর্গত দুলমি-নডিহা চিড়াবাড়ি এলাকায়। তো এখন ওইখানে আছি। এরপর আমাদের এখন নাচ শেষ হলো। আজকে আসর ছিল ওস্তাদ Ambarish Mahato এবং ওস্তাদ দামোদর মাহাতো চিপিংডি। তো এই জাস্ট নাচ শেষ হলো। এধারে এখন এই সবাই রামকৃষ্ণ আছে, আদালত দা আছে, এরা এখন নাচে বাইরে এলো। তো এই যে এখন খোলাখুলি করছে। এরপর এবারে আসর দিকে যাব। এখানে ওস্তাদকে পাই গেছি আমাদের। তাহলে ওস্তাদ আসর কেমন লাগলো বলো?
নাচ ভালো লাগলো, আসলে ভালো লাগলো খুবই।
নাচ ভালো। আসর আসর কেমন লাগলো?
দর্শক নাচও মানে অনেকটা এনজয় হলো।
আচ্ছা, উনিশ বিশ, হ্যাঁ উনিশ বিশ নাচ হয়েছে।
হ্যাঁ, উনিশ বিশ নাচ হয়েছে।
আর তারপরে দর্শকের সত্যি মানে এতগুলা দর্শকের সামনে, হ্যাঁ সেটা যাই না, যেহেতু টাউনের মধ্যে, তাও যে এত লোক সত্যি মানে টাউনের মধ্যেও এত ছৌপ্রেমী আছে, সেটা দেখে খুবই মুগ্ধ হলি।
হ্যাঁ, দর্শক সকাল পর্যন্ত যে এতক্ষণ পর্যন্ত যে থাকবে এটা মানে ভাবা একটা বিষয় হয়েছে। হ্যাঁ, টাউনের মধ্যে তো বুঝতে
তো যাই হোক, চলো দেখা যাক, আরও দর্শকের কাছে যাবো, নাচ কেমন লাগলো সুঝাবো। তো এখন এবার চোঙা তোঙা খোলাখুলি করতে হবে। এরা দেখো, ইয়ারা পুরা একদম বেলুন ছিঁড়া ছিঁড়ি লাগছে। মেলা মেলা টানের পরে যেটা অবস্থা হয়। যা ওকে বলো, যা তো যা। তো প্রতিদিনের মতো আজও আরেকটা মন ভাঙা চিত্র নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো এই হলো আজের মেলা ভাঙার দৃশ্য। রাতে মেলা শুরু হওয়ার সময় এই মাঠটা পুরা পরিপূর্ণ ছিল, যেমন একটা সাজানো বাগান সুসজ্জিত থাকে ফুল ফলে, সেই রকমই ছিল। কিন্তু এখন <coughs> দেখো সব দর্শক নিজের নিজের ঘর চলে গেল, কারণ মেলা শেষ। তো এখন এই মনোজদাকে ঘিরে এত ভিড়, কারণ সত্যি এত সুন্দর মেকআপ করেছে যে কি আর বলে দিব। হ্যাঁ রে, তোরা ঘর নিয়ে যাবি? ওকে বলে দিব, যা না ঘর নিয়ে যা, যা যা নিয়ে যা, রাখে নিবি, যা রাখে নিবি ঘরে, খাতে দিবি দুবেলা। তো এরা মনোজদাকে দেখার জন্য এত ভিড় করেছে, দেখো এই যে একদম একদম একদম। তাই দাদারা সবাই এখন মনোজদার মেকআপ দেখতে আছে। আর এই ধারে এখন খোলাখুলি করছে, ও আর শাড়ি তাড়ি খুলছে, বাপ ওগুলা দেওয়া চলবে না। হ্যাঁ, আরে সুন্দরীকে ইয়াকে ঘিরেও বিশাল আকর্ষণ, দর্শকের আকর্ষণ ইয়াকে ঘিরেও দমে লোক দেখতে আসছে, সেলফি নিতে আসছে।
ভালো করে সেলফিটা।
তো যাই হোক, রুম অনেক আগে চলে এসেছিলি, আর আসে নিয়েই বিছানায় পড়তে পড়তে ঘুমাই গেছিলি, কারণ রাত জাগার ঘুম বুঝতেই পারছো, রাত জাগার যে একটা প্রভাব, লুট করে ঘুমাই গেছিলি। তো এখন বেলাটুকু হয়ে গেছে, আর উঠেছি। তো কে জানে আজকের ভিডিওটা কেমন হইলো, কতটুকু দিতে পারলে কি নাই, কারণ আজকে আমার ফোনটাও পুরো ফুল হয়ে গেছিলো, ওই জন্য আর কিছু ক্যাপচার করতে পারি নাই। দামোদর মাহাতোর যে আমাদের শিল্পীগুলো আছে ওনাদের কাছে যেতে পারলি নাই, কারণ আমার মানে ফোনটাও খারাপ, মানে খারাপ বলে নাই, মানে পুরো স্টোরেজ ফুল হয়ে গেছিলো। ওদের সাথে গল্প করলি, কিন্তু সেটা ব্লগে আনার সুযোগ আমি পালি নাই।
আর যাই হোক, অনেক নতুন জনের সঙ্গে আলাপ হলেও খুবই ভালো লাগলো। এই জন্যে এই জগৎটাকে ভালোবাসি, এই জগৎটা আমাকে মনটা টানে এই জগৎ। তো যাই হোক, তাহলে চলো আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। চোখগুলা পুরো একদম এখনও লাগিয়ে আছে, মানে পড়লে আরও ঘুমাই যাবো। তোমাদের সঙ্গে দেখা হবে আর এক নতুন অধ্যায়ে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দ থাকো এবং রিজের রঙে থাকো। আর ছৌ নাচ পুরো দেখতে থাকো, আমার ভিডিওগুলোকে পুরো দেখতে থাকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তো দয়া করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকেও একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো ঠিক আছে, চলো দেখা হচ্ছে আর একটা ভিডিও।